তোমারও বউ নাই, আমারও জামাই নাই, আহো দুইজন সংসার কইরা খাই, আহো দুইজন সংসার কইরা খাই খাই গো, আহো দুইজন সংসার কইরা খাই।
হাসিনে লো হাসিনে, তোর সব দেখে বাসিনে, ভিক্ষা করে কুল পাই না, আবার বিয়া করুম, নিজেই খাইবেন পাই না, বিয়া করে তোরে কি খাওয়ামু?
মোদি, কতদিন আর ভিক্ষা করুম? ভিক্ষা করতে করতে বুইরা হইয়া গেলাম। দুইজনের বিয়ার স্বাদ এখনো পূরণ হইল না। এক মাসের মধ্যে আমার বিয়া করবি, নইলে আমি আর তোর সাথে ভিক্ষাই করুম না।
গোপালগঞ্জের গোলাপি, আর কত জ্বালাবি?
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণবিবাহের আয়োজন করা হইয়াছে। যারা টাকার অভাবে বিয়ে করতে পারছেন না, তাদের বিবাহ বিনা খরচে সম্পন্ন করা হবে। যারা বিবাহ করিতে ইচ্ছুক তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসুন।
হাসিনে, তোর কপাল খুলে গেছে, বিনা খরচে বিয়া করতে পারবি।
তোর কপাল খুলছে তাই ক, নইলে তো বিয়া কপালে জুটত না।
চল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাই, আইজি তোরে বিয়া করুম।
তোমরা নাকি বিনা খরচে বিয়া করবার দিবা, কোনো টাকা পয়সা লাগবো না।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন নানি, যারা টাকার অভাবে বিয়া করতে পারে না, আমরা তাদের বিয়া ফ্রিতে দিয়ে দিব। আপনি কার বিয়া দিবেন?
তোমার নানি আর আমার বিয়ে।
কি বলতেছেন নানা, দেখে তো মনে হয় আপনাদের দুজনের বয়সই 70 বছরের কম না। এখন আপনারা বিয়া করবেন?
ভিক্ষা করে খাই দুজনে, বিয়ে হইলে বাফতা কাত্তা হইব, এইগুলা ফালবো কেনা?
মোদি গো মোদি, তুমি এত কথা কন বাদ দিয়ে তাড়াতাড়ি আমারে বিয়া করো।
গোপালগঞ্জের গোলাপি, এত তোলা হইও না, আজকে তোমার বিয়া করুমি।
আপনাদের কেমন যেন চেনা চেনা লাগে, কোথায় যেন দেখেছি।
বাসর ঘর কনে সাজাইছো?
না না, আমরা তো বাসর ঘর দিব না, বিয়েটা শুধু ফ্রিতে করতে পারবেন।
বাফতা কাত্তা হইলে তারে কেরা খাওয়াইব?
আপনাদেরই খাওয়াতে হবে।
তাইলে আমি বিয়া করুম না।
ছোট লোক ফকিন্নি, তোর সাথে আমি আর ভিক্ষাই করুম না।
তুইও ভুলে যাস না হাসিনে, তুইও ফকির নি, আমরা একসাথে ভিক্ষা করি। হাসিনে, আমি তোমার মেলা দিন ধরে পছন্দ করি, কিন্তু কইতে পারি নাই। চল আমরা আইজি বিয়া করি। Will you marry me?
চল কাদের, আমি তোর এই বিয়া করুম।
ফকিররাও দেখি ইংরেজি বলে।
আমারও বউ নাই, তোমারও জামাই নাই, আহো দুইজন বিয়া কুড়ালাই।